এখানে আছে দুইয়ের উপরে মাইনাস এক, অর্থাৎ two to the power minus one plus three to the power minus one, এই পুরোটুকুর উপরে আবার আছে মাইনাস ওয়ান এবং বলছে এটা সমান হট, অর্থাৎ এটা সমান কত এটা আমাদের বের করতে বলছে। তো আমরা এখানে যদি এই মাইনাস ওয়ানকে উঠাতে চাই তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই টু প্লাস থ্রির উপরে মাইনাস ওয়ান, এই জায়গায় আমরা লিখতে পারি ওয়ান বাই থ্রি, অর্থাৎ আমরা মাইনাসগুলোকে উঠিয়ে দিচ্ছি, পুরোটুকুর উপরে আমাদের আছে মাইনাস ওয়ান। এবার বন্ধনের ভিতরে আমাদের এই দুই আর তিন এটাকে কিন্তু আমরা লসাগু করে ফেলতে পারি। দুই আর তিনের লসাগু কত হবে? তিন দুগুণা ছয়। ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত থাকে? তিন থাকে। তিন একের সাথে গুণ করলে তিন হয়, মাঝখানে আছে প্লাস। এ পাশে আমরা ছয়কে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কত থাকে? দুই, অর্থাৎ তিন দুগুণা ছয়, দুই আবার একের সাথে গুণ করলে দুই হয়ে যায়। আর পুরোটুকুর উপরে আমাদের আছে হচ্ছে মাইনাস ওয়ান, নিচে তো ছয় আছে, তিন আর দুই হচ্ছে পাঁচ, এই টোটালটার উপরে আবার আছে হচ্ছে মাইনাস ওয়ান। তো এবার আমরা আবার মাইনাসকে উঠাবো। তো আমরা যদি এবার মাইনাসকে উঠাতে চাই তাহলে আবার একের নিচে আমাদের লিখতে হবে ফাইভ বাই সিক্স। এককে রেখে যদি সামনে রেখে যদি আমরা গুণ চিহ্ন দেই তাহলে এটা কি হয়ে যাবে? উল্টিয়ে যাবে, ছয় উপরে চলে যাবে, পাঁচ নিচে চলে আসবে। তো সিক্স বাই ফাইভ একের সাথে গুণ করলে সিক্স বাই ফাইভই হয়। এটাই আমাদের অ্যান্সার।